শ্বশুর শুনছনি তোমার মেয়ের নতুন কাহিনী? ও শ্বশুর শুনছনি তোমার মেয়ের নতুন কাহিনী?
কি কবে কো?
বউ কথায় কথায় বাইনা ধরে, গুছাই ঘটি বাটি, বাপের বাড়ি যাইয়া নাকি গলায় দেবে বটি।
হ্যাঁ, বলো কি?
বউ কথায় কথায় বাইনা ধরে, গুছাই ঘটি বাটি, বাপের বাড়ি যাইয়া নাকি গলায় দিবে বটি। ও শ্বশুর শুনছনি তোমার মেয়ের নতুন কাহিনী?
বুঝছি বুঝছি।
পাকিস্তানি জামার জন্য ধরে যখন বাইনা, দিনের পর দিন যাই আপনার মেয়ে কথা কয় না। শ্বশুর শুনছনি তোমার মেয়ের নতুন কাহিনী? ও শ্বশুর শুনছনি তোমার মেয়ের নতুন কাহিনী?